এই সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের যে বেসমেন্ট যেটা আছে বেসমেন্টের পার্কিংয়ের স্থানে একটা সাদা মাইক প্রাইভেট কার ছিল এই প্রাইভেট কারে এখানে ওনাদের যে সিকিউরিটি গার্ড আছে তারা হয়তো বা কালকে খেয়াল করে নাই আজকে সকালে যখন ওই সময়টা দেখে যে দুইজন ভিতরে আছে। দুইজন ভিতরে আছে কিন্তু তাদের মৃত অবস্থায় দেখতে পায় দেখে দেখতে পাওয়ার পরে কিন্তু আমাদের থানাকে ইনফর্ম করে সাথে সাথে ওসি এবং এখানকার এসি রমনা দুইজনে চলে আসে এরপরে তো আমিও আসলাম এসে তাদেরকে আমরা এভাবে পাইলাম যে একটা প্রাইভেট কার সাদা প্রাইভেট কার প্রাইভেট কারের ভিতরে ড্রাইভার ড্রাইভারের সিটেই বসেছিল আর সেকেন্ড সিটারে আরেকজন বসেছিল তো আমরা যেহেতু প্রাইভেট কারটা পাইছি প্রাইভেট কারটা আমরা প্রাইভেট কারের একটু চেক আপ করেছি চেক দিয়েছি যে এটার মালিককে তো মালিকের নাম ঠিকানা বের করার পরে তার সাথে আমরা যোগাযোগও করেছি সে আসতেছে আর যে দুইজন আছে দুইজনে এখনও ওইভাবে পূর্ণাঙ্গ রূপে শনাক্ত করতে পারে না তবে ড্রাইভারের সাথে কথা বলে মালিকের সাথে কথা বলে যেটা বলা যাচ্ছে দুইজনের নাম আমরা আপাতত পাইছি এটা ভেরিফিকেশন ভেরিফাই করতে হবে ভেরিফাই করার পরে হয়তো আমরা বলতে পারবো আর এরপরে অন্যান্য যে জিনিসগুলো আছে বিশেষ করে সিসি ক্যামেরা টিভি আমরা সিসি ক্যামেরা কিন্তু আমরা পর্যালোচনা করেছি এটা মূলত এই গাড়িটা আসছে গতকাল রাতে মানে ভোরের দিকে পাঁচটা বত্রিশ মিনিটে এখানে ইন করে পাঁচটা বত্রিশ মিনিটে ইন করে ইন করার পরে দুইজন আবার বের হয়ে যায় বের হয়ে গিয়ে পাঁচটা চল্লিশের দিকে ওই দুইজনের মধ্যে একজন মালিক আর আরেকজন যে এখানে আছে সে আবার ফেরত আসছে ফেরত এসে আবার সে গাড়ির দিকে যায় এখন মালিকের সাথে কথা বলে আপাতত যেটা বুঝতেছি যে তাদের এই গাড়িটা তারা আসছিল এখানে তাদের একটা রিলেটিভ এখানে সিরাজ ইসলাম মেডিকেলে ভর্তি আছে তাকে নেওয়ার জন্য এরপরে এই দুইজনকে রেখে মালিক চলে যায় মালিক চলে যায় যে ওই রিলেটিভকে রেটিভকে নিয়ে তারপরে তারা মালিক হচ্ছে গে আবার এরা চলে যাবে এইভাবে এটা এখন পর্যন্ত এই রাফ এরকম পাওয়া গেছে আমরা আসলে এটার একটু বিস্তারিত তদন্ত করে তারপরে বিস্তারিতটা আমরা বলতে পারবো তার তার আগে আসলে বলা মুশকিল তবে এখানে একেবারে বেসমেন্টের দুই দুই তোলা বলে তাই না তো এখানে এমনিতেই একটু সাফোকেশন টাইপের আছে আর প্রচণ্ড রকমের গরম আর গাড়িটা যেহেতু একেবারে বন্ধ ছিল মানে বন্ধ ছিল বলতে লক করা ছিল এবং কোনো এসি বা অন্য কোনো কিছু ছিল না তো ওইখানে তো প্রচণ্ড রকমের গরম ছিল কিন্তু এই গরম হওয়ার কারণে এই লাশগুলার একটু ডিকম্পোস্ট হয়ে গেছে বেশি তো এইটা আসলে আমরা একটু বিস্তার ওই যে আমাদের সিআইডি আসছে বা অন্যান্য এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে আমাদের দেখাইতে হবে এবং কোন পজিশনে কিছু আমাদের ছবি তোলা আছে দেখাও হয়েছে এখন এটা আমরা একটু অ্যানালাইসিস করবো তারপর হয়তো বলতে পারব এটা আসলে হত্যাকাণ্ড না অন্য কোনো কিছু এটা আমি যেহেতু মালিকের সাথে কথা হলো সে যেহেতু এখানে আসছিল কালকে ভোরে তাকে সে আসতেছে বলো যে আমি রওনা দিছি তো সে জানতো না এই ঘটনাগুলো তো তার সাথে কথা হয়েছে সে আসুক তার তো পরিচয় নাম ঠিকানা সবই পাওয়া গেছে তার কাছ থেকে শুনলে এবং এইটার যে সিসি ক্যামেরা থেকে শুরু করে অন্যান্য যে গুলো আছে এগুলো আমরা একটু ভালো করে যাচাই করলে বুঝতে পারবো যে আসলে এটা